নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব নিয়ে সারাটা দিন কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 1/7/2025 অর্থাৎ মঙ্গলবার। সারাটা দিন কেমন যাবে? দুই সংখ্যার জাতক যারা, আজকে পুরনো কোনো ইনভেস্টে আর্থিক লাভ হবে এবং আজকে আপনি নিজেকে খুব সুরক্ষিত মনে করবেন। পুরনো ইনভেস্টে নিজেকে বেশ ধন্য মনে হবে যে ইনভেস্টটা না থাকলে হয়তো ভালো হতো না, এরকম একটা মনে হবে, আপনার ফিলিংস আসবে। আজকে কাজের জায়গায় আপনি নিজের স্কিল দেখাতে পারবেন এবং যথেষ্ট প্রশংসিত হবেন। বুদ্ধি করে এগোবেন, তাড়াহুড়া করবেন না, বেশি কথা না বলে শুনবেন বেশি। আজ কিছু কিছু লোক আজ কোনো জায়গায় আপনার ছোট ছোট ভাবে নিজেকে প্রদর্শন করবেন এবং আজকে আপনার দেখালো কাজের চেয়ে একটু মানে অনেকটাই নিজেকে রেস্টে থাকতে পারবেন এবং অনেকটা রিল্যাক্স মুডে থাকবেন। সম্পত্তির কোনো প্রবলেম বা সম্পত্তির কোনো মামলা বা কোনো শরিকি বিবাদ অবশ্যই খুব সাবধানে আপনি মেনটেন করবেন, সাবধানে ডিল করবেন, তাহলে সেটা আপনার ফেভারে থাকবে। সাবধানে, তাড়াহুড়া করবেন না।